কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আবু সাঈদের দাফন সম্পন্ন হয়েছে। বুধবার সকাল ৯টায় রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বামনপুর গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। এর আগে চাপরপাড়া মাদ্রাসার মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা ইমামতি করেন আবু সাঈদের আত্মীয় মোহাম্মদ সিয়াম মিয়া। আবু সাঈদের জানাজা ঘিরে মানুষের ঢল নামে। সকাল থেকে অনেকে জানাজায় অংশ নিতে চাপরপাড়া মাদ্রাসা প্রাঙ্গণে উপস্থিত হন। এর আগে মঙ্গলবার রাত ২টার দিকে আবু সাঈদের মরদেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। মরদেহ পৌঁছালে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। ছেলের মরদেহ দেখে বাবা মকবুল হোসেন ও মা মনোয়ারা বেগম বারবার মূর্ছা যাচ্ছেন। তাদের শোক আর কান্নায় ওই এলাকার পরিবেশ ভারী হয়ে আসে। মঙ্গলবার কোটা সংস্কার আন্দোলনকারীরা রংপুর নগরীতে মিছিল বের করে ৫ কিলোমিটার পথ পায়ে হেঁটে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসেন। এ সময় আবু সাঈদ তাদের সঙ্গে যোগ দেয়। এরপর ছাত্রলীগ ও পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। পুলিশ শতাধিক রাউন্ড গুলি ও রাবার বুলেট নিক্ষেপে আন্দোলনকারীদের হটিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আবু সাঈদ একাই অবিচল দাঁড়িয়ে মোকাবেলার চেষ্টা করেন। পুলিশের সামনে বুক উঁচিয়ে দেন। তাকে লক্ষ্য করে গুলি করলে তার বুকে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। uttorer somoy, Rangpur.